পালা না।
সময় কিন্তু 3 সেকেন্ড। ওই মডুল লোকে তো আমরা কোনো সময় পারি না, আজকে মডুল একটা খেলা খেলবো, মডুল আজকে ফান্দ ফেলামো।
কি খেলা?
এই যে লাঠিটা গাইরে থুইছি না, এই লাঠিটার পিছনে আমরা সবাই যাইয়া উড়ানোর খুব চেষ্টা করবো, ঠিক আছে?
হ্যাঁ,
একে একে আমরা সবাই যাবো, মডুলে খেলা খেলবো, মডুল আজকে ফান্দ ফেলে দেবো।
মানে আমরা বাথরুম মধ্যে এটা উড়ে না?
হ্যাঁ, এটা ওড়ে না, হ্যাঁ, ওই ব্যাক করলে দিয়ে উড়ামো।
পরে ওই ব্যাকলটাতে উড়ামো। আচ্ছা চলেন তাহলে যাই।
চলেন তাহলে যাই।
এই এদিকে আয়।
এই দোস্ত এদিকে আও।
দোস্ত যে বাপ মনে উঠাইতে পারো।
একলা একলা কি করাই নবো?
কি হয়েছে বড় ভাই?
বউ দুইটা গল্প করি।
বো।
মু
হ্যাঁ
কোন
চলো আজকে একটা খেলা খেলি আমরা সবাই।
কি খেলা খেলবেন?
ওই যে লাঠিটা,
ওই যে নাড় দেওয়া যায়।
এই লাঠিটা যদি উড়াইতে পারো তাহলে তোমার 200 টাকা দিব।
আমি একলা খেলবো?
না, খেলবো আমরা সবাই।
ও আচ্ছা,
এক একজনের 3 সেকেন্ড করে সময়, 3 সেকেন্ডের ভিতরে লাঠিটা উড়াইতে হইব।
হ্যাঁ, ও বাজি টাজি আছে?
আচ্ছা তা হ্যাঁ, বাজি আছে, যদি উড়াইতে পারো 200 টাকা দিব, আর যদি না উড়াইতে পারো তুমি কি দিবা?
আমিও দিমু 200
আচ্ছা দাও, টাকা দাও।
টাকা দিমু।
হ্যাঁ
আরে ব্যাগটা দিয়ে রাখো।
ধরেন 200 দিলাম।
আচ্ছা, এই যে জমা রইল টাকা সবাই দি।
হ্যাঁ,
চলেন যাই।
চলে চলে।
আচ্ছা
আচ্ছা আগে আমি যাবে।
আগে তুই হবি?
হ্যাঁ ভাই,
আচ্ছা ঠিক আছে, আয়।
না না না,
না আগে আমি যাবো।
আচ্ছা আপনি পরে দেন।
আচ্ছা এই যে শোনো, নিয়ম করে শুনে নাও, সময় কিন্তু 3 সেকেন্ড।
আর ভাই আমি যাই।
হ্যাঁ তা শুরু করলাম।
আচ্ছা ঠিক আছে, শুরু করো। হ্যাঁ আচ্ছা, এই তোমার সময় শেষ।
আর ভাই আমি যাই।
আপনার যাও,
আমি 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 যাব। আরে ভাই বুঝেন না কি, আমি যাই।
সময় শেষ, যাও। সময় কিন্তু 3 সেকেন্ড হইতে, সময় শেষ।
আর আমি যাই।
আচ্ছা ভাই, আরে ভাই আমি যাই, আপনি আমার পরে দেন। আচ্ছা আমি যাই ভাই। ভাই রেডি?
3 সেকেন্ড সময় কিন্তু।
হ্যাঁ
এই যে সময় শেষ হয়েছে,
তাহলে এবার আমার পালা না।
সময় কিন্তু 3 সেকেন্ড।
কি কামটা করলো?
এই তোরা হাসি বন্ধ কর, তুই আর 200 পাইছি, চল দোকানে যা চা টা খাই
ভাই
চলেন
দেয়া।
এটা ভাগ করে লই ভাই।
না না, সবাই লগে, সবাই মিলে এক লগে হোটেলে যা পুরি মুড়ি খাই গে, চল।
তাহলে চলেন, কালামে যাবো।
আচ্ছা ঠিক আছে, চল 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 চল।
চলেন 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 চলেন।